আজকে তোমাদের HSC চব্বিশ ব্যাচের বোর্ড পরীক্ষার আপডেট তথ্য আজকে তোমাদের জানাই দিব। তোমাদের কিন্তু HSC পরীক্ষা আঠারো তারিখ থেকে স্থগিত হওয়া শুরু হয়েছে। আবার নতুন করে কিন্তু আজকে আবার একটা বিজ্ঞপ্তিতে প্রকাশিত হয়েছে। সেই বিজ্ঞপ্তির মাধ্যমে তোমাদের HSC চব্বিশ ব্যাচের পরীক্ষা আট আঠাশ জুলাই থেকে শুরু করে এক আগস্ট পর্যন্ত যতগুলো HSC অথবা সমমানের পরীক্ষা ছিল সেই পরীক্ষাগুলো কিন্তু স্থগিত করে দিছে। তো আমরা যদি এই তোমাদের ঢাকা বোর্ডের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যে যদি আমরা নোটিশটা ভালো করে লক্ষ্য করি, সেই নোটিশটাতে কিন্তু সুস্পষ্টভাবে বলে দিছে। কি বলে দিছে নোটিশটা যদি একটু পড়ি তাহলে আমাদের জিনিসটা ক্লিয়ার হবে। আমাদের নোটিশটা বলা আছে যে অনিবার্য কারণবশত আঠাশ তারিখ থেকে শুরু করে এক তারিখ পর্যন্ত যতগুলো পরীক্ষা ছিল সকল বোর্ডের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে এবং এই স্থগিত পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে সেটা নিয়েও আমরা নিউজ পাইছি এবং সেই নিউজ অনুযায়ী আমরা দেখতে পারতেছি যে আমরা যদি একটু নিউজটা দেখি যে এই যে স্থগিত হলো, এই স্থগিত পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে, এই স্থগিত পরীক্ষাগুলো আমরা যদি দেখি স্থগিত পরীক্ষাগুলো অর্থাৎ আগস্ট মাসের এগারো তারিখের পর থেকে যেই পরীক্ষাগুলো স্থগিত হচ্ছে সেই পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। তার মানে তোমাদের আলটিমেটলি HSC পরীক্ষা কবে থেকে তাহলে শুরু হবে, তাহলে সেই নোটিশটা যদি একটু দেখি, নোটিশটাতে সুস্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া আছে। কি উল্লেখ করে দেওয়া আছে? তোমাদের HSC পরীক্ষা মেনলি শুরু হচ্ছে হলো এই নোটিশ অনুযায়ী চার তারিখ থেকে, অর্থাৎ চার তারিখ থেকে যে পরীক্ষা যে তোমাদের রুটিন প্রকাশ করা হয়েছে সেই রুটিন অনুযায়ী চার তারিখ থেকে তোমাদের পূর্ব ঘোষিত যে সময়সূচি আছে সেই অনুযায়ী কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তার মানে চার তারিখ থেকে কোন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে, তো আমরা যদি একটু তোমাদের যে রুটিনটা আছে সেই রুটিনটা যদি একটু ভালো করে দেখি তাহলে আমাদের একবার সবগুলো ক্লিয়ার হবে যে কোন কোন পরীক্ষাগুলো স্থগিত হইলো। তো আমাদের প্রথম যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল সেই পরীক্ষাটা আমাদের কোনটা স্থগিত হয়েছিল সেটা যদি একটু দেখি তাহলে আমাদের জিনিসটা ক্লিয়ার হবে। আমাদের মেনলি পরীক্ষা স্থগিত হওয়া শুরু করছে হলো আঠারো তারিখ থেকে, অর্থাৎ আঠারো তারিখ থেকে শুরু করে তোমাদের পরীক্ষা স্থগিত হওয়া শুরু হয়েছে। তার মানে আঠারো তারিখে যে পরীক্ষাটা ছিল সেটা ছিল হলো এই ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষা। এই ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। একুশ তারিখে যে পরীক্ষা, যেটা রসায়ন পরীক্ষা ছিল, রসায়ন প্রথম পত্র, সেই পরীক্ষাটা স্থগিত করা হয়েছে, মানে পরীক্ষাটা এখনো হয়নি। আবার রসায়ন দ্বিতীয় পত্র যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষাটা স্থগিত করা হয়েছে তেইশ তারিখের পরীক্ষা। আবার তোমার অর্থনীতি প্রথম পত্রের পরীক্ষা পঁচিশ তারিখে যেটা ছিল সেটা কিন্তু অলরেডি স্থগিত করা হয়েছে। আবার তোমাদের অর্থনীতির দ্বিতীয় পত্র যে পরীক্ষা আঠাশ তারিখে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু স্থগিত করা হয়েছে, মানে পরীক্ষাটা এখনো হয়নি। তারপরে দেখো, তারপরে যদি একটু নিচের দিকে আসি আর কোন কোন পরীক্ষাটা অনুষ্ঠিত হলো, তারপর সর্বশেষ যে আমাদের নোটিশটা আসলো সেই নোটিশ অনুযায়ী আমরা যেটা দেখতে পারলাম সে আঠাশ তারিখে পরীক্ষাটাও কিন্তু স্থগিত করা হয়েছে। তার মানে আঠাশ তারিখে পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। তোমাদের উনত্রিশ তারিখে যে পরীক্ষা, সেই উনত্রিশ তারিখে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র এবং জীববিজ্ঞান প্রথম পত্র, সেই পরীক্ষাটা স্থগিত করা হয়েছে।
একুশ একত্রিশ তারিখে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল পরিণতি ও সুশাসন দ্বিতীয় পত্র, আবার যারা সায়েন্সের স্টুডেন্ট আছে তাদের জন্য জীববিজ্ঞান দ্বিতীয় পত্র পরীক্ষাটা হওয়ার কথা ছিল একত্রিশ তারিখে, সেই পরীক্ষাটাও স্থগিত করা হয়েছে। তোমাদের এক তারিখে কিন্তু পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই এক তারিখে তোমার মনোবিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা হওয়ার কথা ছিল, পরিসংখ্যান প্রথম পত্র পরীক্ষা হওয়ার কথা ছিল, যাদের পরিসংখ্যান সাবজেক্টটা আছে সেই এক তারিখের পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। আলটিমেটলি যতটুকু পর্যন্ত আজকের দিন পর্যন্ত যেই নিউজটা আমরা পাইছি, এই চার তারিখ থেকে মেনলি পরীক্ষাটা শুরু হবে। চার তারিখে যাদের পরীক্ষা আছে তারা চার তারিখে পরীক্ষাটা দিতে পারবা। আর আর কি কি আছে, আর হলো যারা পাঁচ তারিখে মেনলি হলো যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের উচ্চতর গণিত প্রথম পত্র পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার যতটুকু পর্যন্ত আমরা তথ্য পাইছি সেটা শুরু হবে। তার মানে তোমরা পাঁচ তারিখ থেকে টার্গেট নিবা, অর্থাৎ তোমাদের পাঁচ তারিখ থেকে ম্যাথ প্রথম পত্র পরীক্ষাটা হওয়ার যতটুকু আমরা নোটিশ পাইছি সেই অনুযায়ী আমরা জানতে পারতেছি যে যারা সায়েন্সের স্টুডেন্ট আছে তাদের পাঁচ তারিখ থেকে পরীক্ষা, অর্থাৎ আগস্টের পাঁচ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে উচ্চতর গণিত প্রথম পত্র। আর যারা চার তারিখে পরীক্ষা কাদের হচ্ছে, অর্থাৎ মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র যাদের আছে তাদের পরীক্ষা হবে, পরিসংখ্যান যাদের আছে তাদের পরীক্ষা, পরিসংখ্যান দ্বিতীয় পত্র পরীক্ষা চার তারিখ থেকে অনুষ্ঠিত হবে। তার মানে এখন তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, এই যে পরীক্ষাগুলো স্থগিত হইলো, কোন কোন পরীক্ষাগুলো স্থগিত হলো? আমাদের আঠারো তারিখ থেকে শুরু করে, অর্থাৎ আঠারো তারিখ থেকে যে পরীক্ষাগুলো আছে, আঠারো তারিখের পরীক্ষাটা স্থগিত করা হয়েছে, একুশ তারিখের পরীক্ষা, তেইশ তারিখের পরীক্ষা, তোমাদের পঁচিশ তারিখের পরীক্ষা, আঠাশ তারিখের পরীক্ষা, উনত্রিশ তারিখের পরীক্ষা, একত্রিশ তারিখের পরীক্ষা, এক তারিখের পরীক্ষা, এই যে পরীক্ষাগুলো স্থগিত করা হলো, এই পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে? তো যতটুকু আমরা তথ্য বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে জানতে পারছি, তোমাদের পরীক্ষা কিন্তু এগারো তারিখে শেষ হওয়ার কথা আছে। এই এগারো তারিখের পর থেকে তোমাদের যে যেই পরীক্ষাগুলো স্থগিত করা হলো সেই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এখন কবে কোন পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা নিয়ে এখনও সুস্পষ্ট নোটিশ আসেনি বা বিজ্ঞপ্তি আসেনি। অবশ্যই খুব দ্রুত তোমাদের বিজ্ঞপ্তি আসবে, সেই বিজ্ঞপ্তির মাধ্যমে তোমাদের যে যে পরীক্ষাগুলো স্থগিত করা হলো সেই পরীক্ষাগুলো তোমার আগস্টের এগারো তারিখের পরে নোটিশ প্রকাশ করবে, সেই নোটিশে দিয়ে দিবে কোন তারিখে কোন ডেটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে তোমরা যারা HSC চব্বিশ ব্যাচের স্টুডেন্ট আছো তারা এখন চার তারিখ থেকে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করো। আর যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তাদের পাঁচ তারিখে উচ্চতর গণিত প্রথম পত্র পরীক্ষা আছে, সেটার জন্য ভালো করে কিন্তু প্রিপারেশন নেওয়া শুরু করো। তো এটা নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের নিউজে বিভিন্ন ধরনের নিউজ হয়েছে, নিউজগুলো যে একটু দেখি, নিউজগুলোতে কিন্তু বলে দেওয়া আছে যে আঠাশ জুলাই থেকে শুরু করে এক আগস্ট পর্যন্ত যে পরীক্ষাগুলো আছে সেগুলো স্থগিত করা হয়েছে, স্থগিত করা হয়েছে। একুশ, তেইশ, পঁচিশ জুলাইয়ের যে HSC পরীক্ষাটা সেটা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। এবং যেহেতু পুরো বাংলাদেশে এক ধরনের কিছুদিন আগে ভয়াবহ একটা পরিস্থিতি বিরাজমান ছিল এবং সেখানে কিন্তু আমরা নিউজের মাধ্যমে দেখতে পারতেছি যে এই নিউজে যেটা দেওয়া আছে এই নিউজ অনুযায়ী আমরা দেখতে পারতেছি পুরো বাংলাদেশে প্রায় একশো চুয়ান্ন জন স্টুডেন্টের মতো আন্দোলনরত স্টুডেন্টরা কিন্তু বিভিন্নভাবে অর্থাৎ প্রাণ হারাইছে বা অনেকে শহীদ হয়েছে। সো যারা শহীদ হয়েছে তাদের জন্য অবশ্যই আত্মার মাগফিরাত কামনা করতেছি। পাশাপাশি তোমাদের আশপাশে হয়তো বা অনেকে মারা যেতে পারে বা তোমাদের আশপাশে আত্মীয় স্বজনও কেউ মারা যেতে পারে। পার্সোনালি আমার এক নিজের বন্ধু মানে পুলিশের গুলিতে নিহত হয়েছে। সো সব কিছু মিলে আমার নিজেরও মন অনেক খারাপ আসলে। বা তোমরা যারা HSC চব্বিশ বছরের স্টুডেন্ট আছো তারাও আসলে একটা ট্রমার ভিতরে আসো, যেহেতু বারবার পরীক্ষা স্থগিত হচ্ছে। সো প্রস্তুতি নিতে অনেকের বিঘ্ন ঘটনা ঘটতেছে, যদিও দেশের পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে। সো আমার নিজেরও একটা একান্ত মানে সবসময় আমরা চাই বা সকলেই চায় যে যত দ্রুত সম্ভব পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাক, তোমরা যেন পরীক্ষাটা দিতে পারো। সো তোমরা HSC চব্বিশ ব্যাচ অবশ্যই আসলে একটা একটা ট্রমার ভিতর দিয়ে যাচ্ছ। তোমাদের আসলে পরীক্ষার সময় বারবার পরীক্ষা স্থগিত হওয়া করা, তারপর আবার নতুন করে প্রস্তুতি নেওয়া, এটা অনেক একটা চ্যালেঞ্জিং বিষয়। তারপরেও যেহেতু বাস্তবতার সাথে তোমাকে সামনে এগিয়ে যেতে হবে, চারপাশে যত জিনিস ঘটতেছে এটা নিয়ে তোমার মন খারাপ থাকতেই পারে, পড়াশোনার প্রতি অনিচ্ছা আসতেই পারে, তারপরেও তোমাকে পড়াশোনাটা ভালোভাবে করতে হবে, HSC টা শেষ করতে হবে, তোমাকে সামনে এগিয়ে যেতে হবে। মনে রাখতে হবে তোমার উপরে কিন্তু তোমার পরিবার নির্ভর করতেছে, তোমার কেরিয়ারের উপরে তোমার পরিবার অনেক কিছু ডিপেন্ডেন্ট। সো পরিবারের দিকে হলেও, নিজের লাইফের জন্য হলেও, নিজের ভবিষ্যৎ জীবনে হলেও পড়াশোনার প্রতি একটু মনোযোগ দাও। যদিও আমি বুঝতেছি এখন আসলে পড়াশোনায় পড়ার টেবিলে বসাটাও অনেক সময় অনেক কাছে চ্যালেঞ্জিং হয়ে যাবে, পড়তে ইচ্ছা হবে না, তারপরেও তোমাকে কষ্ট করে পড়াশোনাটা চালাই যেতে হবে। সামনে যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষার টার্গেট নিয়ে পড়াশোনা করো এবং তোমাদের সকলের সামনের দিনগুলো যাতে ভালোভাবে সম্পূর্ণ হয়, পরীক্ষাগুলো যাতে ভালো করে দিতে পারো, এই কামনা রেখে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।